বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো খুবই সুন্দর প্রিটি লুকে চমৎকার কিছু বুটিক্সের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে কটনের উপরে কারচুপি ম্যাপ করা আছে। এ হচ্ছে নেকটা এখানে খুব সুন্দর করে হচ্ছে জরি ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে আপনারা অল ওভার বডিতে এরকম ছিটানো কাজ করা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম পিটানো সলিড কাজ, যা কিনা হচ্ছে আপনার অল ওভার বডিতে দেওয়া আছে, অল ওভার বডিতে পাচ্ছেন। এবং সাইড থেকে হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল করা পেয়ে যাবেন। এই হচ্ছে প্যানেলটা। তো ড্রেসের টোটাল লুকটা হচ্ছে এরকম, এই যে, ঠিক আছে। পেছনটাও হচ্ছে একদম সিমিলার থাকবে ফ্রন্ট সাইডের ন্যায়। নিচে থেকে হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে। অল ওভার বডিতেই হচ্ছে আপনারা ছিটানো কারচুপি ওয়ার্ক করা পাচ্ছেন, ঠিক আছে। নেকটা খুবই সুন্দর, এগুলো সিম্পলি সিম্পলি কিন্তু খুবই চমৎকার স্ট্যান্ডার্ড থাকে। আর কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ দেখতে খুবই দারুণ। তো এটার সাথে যেমন ছিল মেরুন কন্ট্রাস্ট, আর ওড়নাটা দেখেন একদম তাকায় থাকার মতো একটা ডিজাইন, ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো যে আপনারা যেটা নিতে চাচ্ছেন আর কি সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি অনেকগুলো ডিজাইন দেখাবো এই ভিডিওতে, একটু বড় হতে পারে ভিডিওটা, তো ভিডিওটা কমপ্লিট করবেন, সবার কাছে অনুরোধ রইল। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে রিং ডিজাইন। এটা অল ওভার বডিতে কিন্তু এই রিং ডিজাইনটা পাবেন আপনারা। আর এখানে হচ্ছে খুব সুন্দর করেও ডলার করা আছে, দেন হচ্ছে পুঁথি দিয়ে এই যে মেকটার ডিজাইনটা হচ্ছে পুঁথি দিয়ে করা আছে এবং অল ওভার ছিটানো কাজ করা আছে। নিচে থেকে দেখতে এরকম থাকবে, খুবই বিউটি ড্রেসগুলো। সাথে হচ্ছে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট সালোয়ার পাচ্ছেন, সালোয়ারগুলো আড়াই গজে থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। আমাদের প্রতিটা ওড়নাই একদম আড়াই হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না হবে। যে যেভাবে চাই এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, ইনশাল্লাহ রঙেরও প্রবলেম হবে না। তো আপুরা আমাদের কাছে আজকে হচ্ছে মোস্ট ডিমান্ডিং যে ইসেগুলো আছে, ডিজাইনগুলো আছে ইসের মধ্যে, কারচুপির মধ্যে, সেই ডিজাইনগুলো পাবেন। প্রতিটা ডিজাইনে হিট, আপুদের অনেক অনেক পছন্দের, অনেকবার স্টক করা হয়েছে। তো এই ডিজাইনটা তো আর আলাদা করে কি বলবো, এটা খুবই সুন্দর একটা ডিজাইন এবং বেস্ট সেলিং এর যে ইয়েগুলো আছে, কন্টেন্টগুলো আছে, তার মধ্যে থেকে এটা একটা খুবই সুন্দর কালার দেখতে এবং মার্জিত কাজের জন্য এটা খুবই চমৎকার লুক, যে কেউ পড়তে পারে, যে কোনো বয়সের সবাই। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রিন কালার থাকবে, বটল গ্রিন কালারে। নেকটা হচ্ছে এরকম খুব সুন্দর গুটি গুটি করে কাজ করা আছে। অল ওভার প্রিন্ট প্রসেস দেখতেই পাচ্ছেন, নিচে থেকে হচ্ছে এরকম ইউক করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে একদম নিচের প্যানেলটা, সালোয়ার অবশ্য সবগুলোই সলিডে থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত দারুণ দেখতে। গ্রিন সাথে হচ্ছে আপনার ইট কালার কন্ট্রাস্ট, বোতল গ্রিনের সাথে হচ্ছে ইট কালার কন্ট্রাস্ট করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1100 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আমরা কিন্তু কোনো টাকা অগ্রিম নিতেছি না, ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ক্যাশ অনে পেয়ে যাবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে আপু ভাইরা নিতে চাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন। Bornil Fashion মূলত একটি হোলসেল শপ, যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। আদার্স কিন্তু অনেক ভ্যারাইটি আমাদের রয়েছে। এই হচ্ছে আরো একটা ডিজাইন, খুব সুন্দর একটা মেহেদি কালারের মধ্যে, দারুণ দেখতে। গলাটা একদম রাজকীয় কাজ করা আছে এখানে, খুব সুন্দর, এবং সাইডে হচ্ছে প্যানেল করা পেয়ে যাবেন। এই হচ্ছে অল ওভার বডির প্রিন্ট প্রসেস। এই যে সবগুলো সলিড সালোয়ার, বাট এটাতে কিন্তু সালোয়ার প্রিন্ট দেওয়া আছে, ঠিক আছে? এটা সালোয়ার প্রিন্ট করা থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নার প্রিন্ট প্রসেস সালোয়ার প্রিন্ট প্রসেসের সাথে খুব সুন্দর মিল করা আছে। এই যে সবগুলোর প্রাইস থাকবে 1100 টাকা। প্রাইস অবশ্যই ফিক্স থাকবে, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো এই হচ্ছে আরো একটা চমৎকার ব্ল্যাক ডিজাইন, ব্ল্যাক কালারের ডিজাইন। এটাও খুব সুন্দর এবং খুবই চাহিদার শীর্ষে আছে। এবং এটা সাইড থেকে কিন্তু খুব সুন্দর করে এই যে কাতান পার করা আছে, ঠিক আছে? এটা কিন্তু কাতান পার করা আছে। এই হচ্ছে অল ওভার বডিটা। অল ওভার বডিতে আপনারা কারচুপি কাজ করা পেয়ে যাবেন। এখানে সুতো দিয়ে খুব সুন্দর করে মেক করা আছে, দেন হচ্ছে ডলার দিয়ে কাজ করা আছে। সালোয়ার থাকবে সলিডে। আর ওড়নাটা খুবই খুবই সুন্দর, অনেকটা বাটিকের মতো হয় দেখতে, যদিও বাটিক না। এবং দুই পাশে কিন্তু ওড়নাটারও হচ্ছে আপনার খুব চমৎকার করে ইয়ে করে দেওয়া আছে, কাতান পার করে দেওয়া আছে, ঠিক আছে? এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম। তো আজকের ডিজাইনগুলো আমি ফার্স্টে আপনাদেরকে বলছিলাম যে প্রতিটা ডিজাইন কিন্তু একদম মাথা নষ্ট ডিজাইন হবে, সবগুলো ডিজাইনই চাহিদার শীর্ষে, কালারগুলো বেস্ট সব কালার। তো এই হচ্ছে আরো একটা চমৎকার বুটিক্স কালেকশন পাচ্ছেন। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর গোল্ডেন লেস করা থাকবে, এখানে বড় বড় করে মিরর দেওয়া আছে এবং ডলার দেওয়া আছে। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের এরকম। সালোয়ার থাকতেছে এটা সলিডে ম্যাজেন্টা কালার, সাথে হচ্ছে ব্লু কন্ট্রাস্ট। আর এই হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহরের ফুললি 5 হাতের নামাজি ওড়না। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, এটা রেড কালারের মধ্যে হবে, একদম সিঁদুর লালের মধ্যে, ঠিক আছে? এটাও কিন্তু অল ওভার কাজ করা আছে এবং নিচে থেকে দামানটা হচ্ছে এরকম ছিটানো ওয়ার্ক করা আছে, ঠিক আছে? নিচে থেকে দামানটা ছিটানো ওয়ার্ক করা আছে। সালোয়ার এক কালার পাবেন। এই হচ্ছে মিডের জমিনটা, একদম উপর থেকে নেকটা দেখতে এরকম। এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আপুরা। আর এই হচ্ছে ওড়নাটা। প্রতিটা ড্রেস কিন্তু সম্পূর্ণ কটনে এবং প্রতিটা ড্রেসেরই রয়েছে কালারের গ্যারান্টি। তো রেড এর সাথে এটা হচ্ছে আরো একটা colour, green colour, bottle green colour পাচ্ছেন, ঠিক আছে? সেম ডিজাইন থাকবে, শুধু কালার চেঞ্জ থাকবে। আর এ হচ্ছে সালোয়ার। প্রাইস থাকবে 1100 টাকা। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট সহ আপনাদের নাম ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে নিলেই হবে। আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কোনো টাকা আগে পে করতে হবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে টাকা পে করলেই হবে। তো এ হচ্ছে আরো একটা ডিজাইন, লাস্ট ওয়ান ডিজাইন এটা। এটার নেকটা হচ্ছে খুব সুন্দর, এই যে একদম হচ্ছে আপনার লাক্সারিয়াস একটা বুটিক্সের মতো করে দেওয়া আছে কাজটা। অল ওভার প্রিন্ট প্রসেস থাকবে এরকম। নিচে থেকে হচ্ছে এটা দামানটা কলকার ডিজাইনের আদতে খুব সুন্দর পেকি চুনরি। সালোয়ার হচ্ছে এটা মেহেদি কালারে। আর এ হচ্ছে ওড়নাটা। তো মেহেদি জলপাইয়ের যে কন্ট্রাস্ট বা হচ্ছে আপনার মেজেন্টার যে কন্ট্রাস্ট খুব সুন্দর। ওড়নাটা দেখলে বুঝতে পারবেন, এই যে দারুণ দেখতে ওড়নাটা। এই হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো ভিউয়ার্স, এ হচ্ছে last one design and colour. খুবই সুন্দর একটা কালারের মাধ্যমে ভিডিওটা ক্লোজ করব। নিচে থেকে হচ্ছে দামানটা এরকম কাজ করা পেয়ে যাবেন। আমি আবারও মনে করে দিতেছি, প্রাইস থাকবে 1100 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে নেবেন। এবং যারা হোলসেল নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। সবচেয়ে ভালো হয় যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান, যদি সম্ভব হয় আমাদের শপটা ভিজিট করে যাবেন। আদার্স কিন্তু ব্লক, বাটিক, তারপরে হচ্ছে বুটিক্স, কারিজমা, বিন হামিদদের ভ্যারাইটি আমাদের রয়েছে।
তো শপ অ্যাড্রেস হচ্ছে Bornil Fashion, গ্রীন স্মরণিকা 4 তলা, 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে, আল্লাহ হাফেজ।